নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
কন্টিনিউ এক মাস চলবে। তাই আসানসোল শিল্পাঞ্চলবাসীকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। তারা যেন কুশল থাকে, ভালো থাকে।
নিউজ, সত্যের পাশে, সময়ের
সবগুলো গাড়ি লেনে ঢোকা, সবগুলোকে লেনে ঢুকিয়ে দিন।
মঙ্গলবার দুপুরে আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় মেয়র পরিষদের সদস্য এবং দুই ডেপুটি মেয়রের সাথে আলোচনা করেন মেয়র পরিষদের বৈঠকে। মেয়র বিধান উপাধ্যায় জানান, আসন্ন গরমে বিভিন্ন ওয়ার্ডের পানীয় জলের সমস্যা যাতে না হয় তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা এবং আসানসোল পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডে অনেক রাস্তা খারাপ হয়ে রয়েছে, সেই ব্যাপারেও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা নিয়ে এই বৈঠকে আলোচনা করা হয়। এই বৈঠকে আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, Wasimul Haque, mayor পরিষদের সদস্য মানস দাস, গুরুদাস চ্যাটার্জি, ইন্দ্রাণী মিশ্র সহ বিভিন্ন বড় চেয়ারম্যান উপস্থিত ছিলেন।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
নিউজ, সত্যের পাশে, সময়ের
তো গরমকালটা এবার পড়ছে, গরমকালে বিভিন্ন রকমের অসুবিধা থাকে। সবচেয়ে বড় অসুবিধা থাকে জলের অসুবিধা থাকে। তাই বিভিন্ন জায়গায় কিভাবে কি কাজ, জল দেওয়া যায়, পরিষেবা দেওয়া যায়, কিছু কিছু রাস্তাঘাট খারাপ আছে, সে রাস্তা নিয়ে আলোচনা হলো। তারপর আরও কিছু ডেভেলপমেন্ট যেখানে যেটা দরকার আছে, কোনখানে কি হতে পারে, এইসব নিয়ে আলোচনা হয়েছে।
বিশেষ করে ট্রাফিক নিয়ে পুলিশ এসেছিলেন, তো কিছু
আসানসোলে জ্যামজট প্রচণ্ড হচ্ছে, তো ওটা আমরা সে কারণে পুলিশ ডিপার্টমেন্টকে ডেকেছিলাম যাতে জ্যামজটটাকে একটু আরও হালুই করা যায়, হাঁটানো যায়, তার ব্যবস্থা করাতে। এবং আমরা এটা হয়তো এপ্রিল মাসে হয়তো আমরা একটা বেরোবো, আমরা নিজেরা বেরোবো, বেরিয়ে রাস্তাতে দেখবো। আমরা দেখার পর আমাদের যেটুকু করার হবে করবো আমরা।
দাদা, একটা পরব আসছে, হোলি এবং দোল।
প্রশাসনকে সাথে নিয়ে।
এবার কর্পোরেশন কি প্রস্তুতি নেওয়া হয়েছে?
কি হচ্ছে?
হোলি এবং দোল দুটো পরব, কর্পোরেশন কোনো প্রস্তুতি নিয়েছে?
কর্পোরেশন যেভাবে প্রতি বছরগুলো চালায়, যেখানে যেটা সবচেয়ে মানুষের অসুবিধাটা জল নিয়ে, তো জলটা করবে শান্তিপূর্ণ পরিবেশ করার জন্য প্রশাসন যেভাবে অ্যাক্টিভ আছে, প্রশাসন যেভাবে দেখে সেভাবে দেখবে। তাছাড়া আমরা সজাগ, মানুষের সাথে আছি। আপনাদের চ্যানেলের মাধ্যমে সকলকে অভিনন্দন রইল, শুভেচ্ছা রইল। সবাই যেভাবে আমরা সুন্দরভাবে, কোনো ধর্মতে নয়, জাতে নয়, আমরা যেভাবে সৌভ্রাতৃত্বে আছি, বন্ধনা আছি, ঠিক সেভাবে যেন আমরা পার করতে পারি।
নিউজ, সত্যের পাশে, সময়ের।